Hello viewers, Nonod Boudir Songsar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের আমি দেখাবো পোস্ত ইলিশ, কীভাবে পোস্ত ইলিশ রান্না করতে হয়। আমি এখানে পেঁয়াজ নিয়েছি, পোস্ত নিয়েছি, বাদাম, কাঁচা লঙ্কা, কালো সরষে। ইচ্ছে করলে সাদা সরষে দিয়ে করতে পারেন। আপনারা যে কোনো বাদাম দিয়ে এই পোস্ত ইলিশটা রান্না করতে পারেন। দেখুন আপনারা কিভাবে আমি এই পোস্ত দিয়ে ইলিশ মাছ রান্না করছি। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এই ভাপাটা আমি সরিষার তেল দিয়ে রান্না করব। আর একটু মনে হচ্ছে লাগবে। তেলটা গরম হবে। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। আমি এখানে সরিষা, পেঁয়াজ, পোস্ত, কাঁচা লঙ্কা, বাদাম একসাথে ব্লেন্ড করে রেখেছি, সেটাকে দিয়ে দিচ্ছি। এক চামচের মতো এখানে আমি লবণ দিব, আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। আর সামান্য একটু হলুদ দিব। তারপর মশলাটাকে ভালো মতো কষাতে হবে। মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এর উপর আমি এক এক করে ইলিশ মাছগুলো দিয়ে দিব। বেশি একটা বড় না ইলিশ। সুন্দরভাবে বিছিয়ে দিতে হবে। পাঁচ মিনিট মতো রেখে তারপরে আমি একটু উল্টে পাল্টিয়ে দেব। এর পাশটা আমার মোটামুটি হয়ে গেছে, আমি একটু উল্টে পাল্টিয়ে দিব।
কষটা আমার মোটামুটি হয়ে গেছে। এখানে সামান্য পরিমাণে একটু আমি দুধ দিয়ে দিব। আর যে মশলাটা আমি ব্লেন্ড করেছিলাম ওইখান থেকে একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢেকে রাখবো। নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিব আমি। সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিব একটু সুস্বাদুর জন্য। আবারও কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেব। ঢাকনা খুলে দেখি আমার ভাপাটা হয়ে গেছে, নামিয়ে নেব এখন এটাকে। চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি। হয়ে গেছে আমার পোস্ত দিয়ে ইলিশ মাছের ভাপা। এভাবে আপনারা ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।